এইভাবে যদি রান্না করা হয় তাহলে খেতেও মজা, দেখেও শান্তি। আর মেহমানদের জন্য যদি রান্না করা হয় তাহলে তো আর কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে কিন্তু কোনো জেলার নাম বলবো না, আজকে বলবো শাশুড়ির ঐতিহ্যবাহী রেসিপি, যেটা আমি মানে নতুন যখন বউ হয়ে আসছি তখন দেখছিলাম এই রেসিপিটা আমার shashuri রান্না করে খাওয়াইছিল। তখনই মাথার ভিতরে গেঁথেছিলাম যে না, আমি এই রেসিপিটা কোনো একদিন হলেও রান্না করে খাবো। তো আর কি, একটা জিনিস যখন চিন্তা করি ওই চিন্তা পর্যন্তই শেষ, তারপর কিন্তু আমাদের ভিতরে একটা আলসামি ঢুকে যায়। তো ফাইনালি রান্নাটা করেই ফেললাম। যাই হোক, রান্নার শুরুটা ছিল ডিম সিদ্ধ দিয়ে, সেটা আমি মানে ভিডিওতে রাখি নাই। তো ডিম সিদ্ধটা আমি পাটায় সুন্দর করে ফিনিশিং করে বেটে নিই, আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন। তো আমি এই যে বল শেপ শেপ করে সুন্দর করে গোল গোল করে দিতেছি। তো এখন এই যে আমার হয়ে গেছে। এখন আমি আলুগুলা কাটতেছি, তার কারণ হচ্ছে তাড়াতাড়ি যেন আমার আলুগুলা সিদ্ধ হয়, এই কারণে আমি আলুগুলা কেটে নিতেছি। তো এই যে ডিমের কথা বলতেছি, ডিমটা আসলে যে যেভাবে রান্না করতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় যে এইভাবে কোনোদিন কি কেউ খাইছেন? আমি কিন্তু ফার্স্ট টাইম আমার শাশুড়ির কাছ থেকে দেখছি এই রেসিপিটা। তো ডিম কিন্তু আমরা ডিম ভাজি, তারপর হচ্ছে ডিম পোস্ট বা ডিম সিদ্ধ বা ডিম ভাপা, এইভাবে রান্না করছি সব সময়, কিন্তু এইভাবে কখনোই রান্না করা হয় নাই, যেটা আমি আমার শাশুড়ির কাছ থেকে দেখছি। তো এই যে দেখেন বলগুলো আমি তেলে ভাজতেছি, ব্রাউন কালার করে ভাজবো। তো উল্টায় উল্টায় দিতেছি আর কি। সত্যি কথা বলতে কি, আমার shashuri যেদিন এই রান্নাটা করতেছিল, মানে ডিমটা আমি যেদিন দেখতেছিলাম সে পাটায় মানে বাটতেছে, সেদিন আমি ভাবতেছিলাম কি, মানে ওই সময়টা ভাবতেছিলাম যে এটা কি করতেছে, মানে জীবনে যেটা না দেখছি ওইটাই করতেছে। পরে হচ্ছে এটা যখন রান্না করছে, ওরে বাবা কি যে মজা লাগছে কি বলবো। আমি তো ওই দিনই নিয়ত করছি যে না, আমিও ওইভাবে রান্না করার চেষ্টা করব। তো এখানে আমার ডিমগুলা ব্রাউন করে ভাজা হয়েছে। তো দেখেন তেলের ভিতরে একটু ফেনা ফেনা হইতাছে, এই যে ফেনা হয়েও গেছে। তো ওই তেলে কিন্তু আমি আবার কাজ করতেছি, তরকারি রান্না করতেছি। তো এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তারপর জিরা, গরম মশলা, আদা রসুন বাটা এগুলা দিছি। তো এখন মশলা কষানোর পর আমি এখানে আলু আর বেগুন দিছি। বেগুনটা অপশনাল, বেগুন আমার ছিল, আর ডিমের তরকারিতে বেগুনও যায়, সেই জন্য আমি বেগুনটাও অল্প কিছু দিয়ে দিছি। তো এখানে আমি পানিটা, তো পানিটা যখন ফুইটা আসতেছে, এই যে এখন আমি ডিমের বলগুলা দিয়ে দিব, দিয়ে একটু লাড়াচাড়া করব। আমার তো আবার লাড়াচাড়া না করলে ভালো লাগে না, মাঝে মধ্যে আসলে ইউনিক কিছু না খাইলে ভালোই লাগে না, সব সময় একঘেয়েমি রান্না ভালো লাগে না। তো এখন এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, সাথে ধনিয়া পাতা দিচ্ছি। তরকারি প্রায় হয়ে আসছে, আর অল্প কিছুক্ষণ জাল দিব। তো এখন আমি একটু লাইড়া টাইড়া দিলাম। তো ওই যে হয়েই আসছে প্রায়। এখন গরম মশলাটা আমি নামানোর আগে দিয়ে দিতেছি। তো এই যে গরম মশলাটা দিতেছি এই কারণে যে ঘ্রাণটা যেন ভালো আসে। তো আবার একটু লাড়তেছি, না লাড়লে তো আমার ভালোই লাগে না। তো এই যে দেখেন বলগুলা এত সুন্দর ফুলে উঠছে, কি যে ভালো লাগতেছে। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।